গড্ডালিকা, কবি বিনায়ক বন্দ্যোপাধ্যায়। চাঁদের মতো নবজীবন জলের মতো মৃত, কলেজ পড়া হয়নি বলে জোয়ারে শিক্ষিত, ভাটায় আবার মূর্খ তবু কাজ চালানো কিছু, গেলাস থেকে গলায় ঢেলে এলাম পিছু পিছু। পিছনে খুব শান্তি, তুমি সামনে ঠেলে দিলে, আমার পরে নিজের কথা বলতে চেয়েছিলে। কাউকে আগে বলতে দেখলে জাগত যদি সত্তা, ভাবলে না তো কোথায় আছে আমার নিরাপত্তা। কার মুখোশ কে রাখবে চেপে, সবারই মুখ চেনা, হুকুম ছাড়া টুনিও এক মুহূর্ত জ্বলবে না। জ্বললে পরও কি পাল্টাবে অন্ধের উৎসবে? হাতের তেলে ভাজা আবার ঠোঙায় ভরতে হবে।